কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জারণ বিজারণ বিক্রিয়া থেকে। বিক্রিয়া H2O2 plus HNO2 থেকে হচ্ছে H2O plus HNO3। এই জারণ বিজারণ বিক্রিয়াটিতে বিজারক দ্রব্যটি হল, অপশানগুলি হল A HNO3, B H2O, C HNO2, D H2O2। উত্তরটি হল সি HNO2। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমাদের বিক্রিয়াটি হল H2O2 plus HNO2 থেকে হচ্ছে H2O plus HNO3। H2O2 যৌগে অক্সিজেনের জারণ সংখ্যার মান হল -1 এবং H2O-তে অক্সিজেনের জারণ সংখ্যার মান হল -2। অতএব এটি হল বিজারণ। আবার HNO2-তে নাইট্রোজেনের জারণ সংখ্যার মান হল +3 এবং HNO3-তে নাইট্রোজেনের জারণ সংখ্যার মান হল +5। অতএব এটি হল জারণ। জারণ বিজারণ বিক্রিয়াতে যখন কোনো বিকারক পদার্থের অন্তর্গত কোনো একটি পরমাণু বা আয়নের জারণ সংখ্যা বৃদ্ধি পায়, তখন সেই বিকারক পদার্থটিকে বিজারক দ্রব্য বলে। এখানে HNO2 এর অন্তর্গত নাইট্রোজেনের জারণ সংখ্যা +3 থেকে বৃদ্ধি পেয়ে HNO3-র অন্তর্গত নাইট্রোজেনে +5 হয়েছে। অতএব HNO2 হল বিজারক দ্রব্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।